নমস্কার, এই ভিডিওতে আমরা তিনটে প্রাণায়ামা করব যেটা আমরা রোজ অভ্যাস করব, আর এটা আমরা দশ মিনিটের মধ্যে কমপ্লিট করব। ওকে, তো প্রথমে সবার প্রথমে আমরা যে প্রাণায়াম করব সেটা হচ্ছে ভাস্ত্রিকা। ভাস্ত্রিকার জন্য আমরা বজ্রাসনে বসতে পারি, নাহলে আমরা যে কোনো অন্য মেডিটেটিভ আসনে বসতে পারি, যেমন পদ্মাসন, সুখাসন, অর্ধপদ্মাসন। কিন্তু আমাদের ধ্যান রাখতে হবে যে ব্যাক যেন স্ট্রেট থাকে, মেরুদণ্ড আমাদের সোজা থাকবে। বজ্রাসনই এমন একটা আসন যেখানে আমাদের খুব সহজেই মেরুদণ্ড সোজা থাকে। ওকে, এইবার দুটো হাত আমরা মুষ্টিবদ্ধ করব। টোটালে আমরা তিন রাউন্ড করব, দশ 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 করে। প্রথম রাউন্ড যদি না জানা থাকে তাহলে আপনি চোখ খোলা রাখতে পারেন, কিন্তু সেকেন্ড রাউন্ড থেকে চোখ বন্ধ করে নেবেন। ওকে, আর জানা থাকলে শুরু থেকেই চোখ বন্ধ করবেন। Let's start. Close your eyes. একটা গভীর শ্বাস নেব, ছেড়ে দেব। Inhale up, exhale down. Inhale, exhale, inhale, exhale, inhale, exhale, four, inhale, exhale, five, inhale, exhale, inhale, exhale, seven, inhale, exhale, eight, inhale, exhale, nine, inhale, exhale, ten and relax. দুটো হাত হাঁটুর উপরে রিল্যাক্স, ছেড়ে দেব। হাত দুটো খোলা থাকবে, হাতের তালু আকাশের দিকে, চোখ বন্ধ থাকবে। একটা গভীর শ্বাস নেব, ছেড়ে দেব। সেকেন্ড রাউন্ড, হাত দুটো ওঠাবো, গভীর শ্বাস নেব, ছেড়ে দেব। স্টার্ট। Ten and relax. গভীর শ্বাস নেব আর ছাড়বো। Let's ready for third round. শ্বাস নিয়ে হাত ওঠাবো, Ten and relax, relax. ধীরে ধীরে চোখ দুটো খুলবো অ্যান্ড রিল্যাক্স। এরপর আমরা যে ব্রিদিং করব সেটা হচ্ছে ব্রিদিং অফ জয়, অর্থাৎ আনন্দের ব্রিদিং, আনন্দের শ্বাস প্রশ্বাস। তো তার জন্য আমরা নর্মালি আসন করে বসবো আর আমাদের হাত দুটো এইভাবে পেছন দিকে যাবে আর বুকটা এক্সপ্যান্ড হবে সামনের দিকে আর হাত খুলে যাবে। আর যখন শ্বাস ছাড়বো পিছন দিকে পিঠটা চলে যাবে আর হাত দুটো সামনের দিকে এভাবে ঠেলে দেবে, শ্বাসগুলো বের করে দেবে। আবার শ্বাস নেব আর এক্সপ্যান্ড, হাত পেছনের দিকে, শ্বাস ছাড়বো, কন্টিনিউ। And relax. ধীরে ধীরে চোখ দুটো খুলবো, রিল্যাক্স। শুরু থেকে শেষ চোখ কিন্তু আমাদের বন্ধ থাকবে, সেটা আমরা যে কোনো প্রাণায়াম করি না কেন। ওকে, সো এরপর আমরা যে প্রাণায়াম করব সেটা হচ্ছে বক্স ব্রিদিং। বক্স ব্রিদিং, শ্বাস নিই, One two three four, hold, one two three four, exhale one two three four, আবার hold one two three four. শ্বাস নেওয়ার পরে হোল্ড করব, শ্বাস ছাড়ার পরেও হোল্ড করব, চার কাউন্ট করে। ওকে, দুটো হাত হাঁটুর উপর রিল্যাক্স ছেড়ে দেব, মেরুদণ্ড সোজা, চোখ বন্ধ। একবার গভীর শ্বাস নেব, ছেড়ে দেব, শ্বাস নেব, one two three four, hold, one two three four, exhale one two three four, hold, one two three four, inhale, hold, exhale, hold, inhale, hold, exhale, hold, inhale, hold, exhale, hold and relax. একটা গভীর শ্বাস নেব and ছেড়ে দেব। এই অবস্থাতেই বসে থাকবো চোখ বন্ধ করে কিছুক্ষণ, যতক্ষণ মনে হচ্ছে এই শান্ত মুহূর্তটাকে উপভোগ করতে ভালো লাগছে, উপভোগ করব। দেন ধীরে ধীরে দুটো হাত একসাথে মিশিয়ে হাত দুটো রাব করব। রাব করে ধীরে চোখের ওপরে হাতের গরমটা দেব। ধীরে ধীরে সারা মুখে দুটো হাত বুলিয়ে হাত দুটো নামিয়ে দেব অ্যান্ড স্মাইল। চোখ খুলবো ধীরে ধীরে, রিল্যাক্স অ্যান্ড স্মাইল।
ওম শান্তি। অবশ্যই কেমন ফিল করছেন কমেন্টে জানাবেন। রোজ এই অভ্যাসটা করবেন, তাহলে অনেক বেটার হেলথ আপনি পাবেন। রেগুলার এই প্রাণায়ামগুলো অবশ্যই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন অন্যদের সাথে, অন্যদেরও হেল্প করবেন এই প্রাণায়াম তাদের সঙ্গে শেয়ার করে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাইন্ড টু হ্যাপিনেসের সঙ্গে যুক্ত থাকবেন। Thank you.